ব্যবসা শুরু করতে কি বিশাল ইনভেস্টমেন্ট লাগে? একদম ভুল। এমন চারটি বিজনেস আইডিয়া আছে যা আপনি আপনার মোবাইল দিয়ে প্রায় শূন্য ইনভেস্টমেন্টে শুরু করতে পারেন এবং প্রতি মাসে দারুণ ইনকাম করতে পারেন। Welcome to my channel J A Riyan. আমি রিয়ান। আজকের ভিডিওতে আমি আপনাকে কম খরচে শুরু করা যায় এমন চারটি লাভজনক বিজনেস প্ল্যান আইডিয়া দেব, যা আপনার লাইফ টাইম ইনকাম নিশ্চিত করবে। চলুন শুরু করা যাক। আইডিয়া এক, অ্যাফিলিয়েট মার্কেটিং। এটি হলো অন্যের প্রোডাক্ট বিক্রি করে কমিশন নেওয়া। প্ল্যান: বিভিন্ন কোম্পানির, যেমন অ্যামাজন, সাথে যুক্ত হয়ে তাদের প্রোডাক্টের লিঙ্ক আপনার ইউটিউব ডেসক্রিপশনে বা ফেসবুক গ্রুপে শেয়ার করুন। বেনিফিট: এর জন্য আপনার কোনো ইনভেস্টমেন্ট দরকার নেই। কেউ যদি আপনার লিঙ্ক ব্যবহার করে কেনে, আপনি কমিশন পাবেন। আইডিয়া দুই, ডিজিটাল সার্ভিস সেলিং, ফ্রিল্যান্সিং। এটি হলো আপনার নিজের স্কিল বিক্রি করা। What to sell: যদি আপনি ভালো কন্টেন্ট রাইটিং পারেন, গ্রাফিক্স ডিজাইন জানেন বা ফেসবুক বুস্টিং, এসইও করতে জানেন, তবে আপনার সেই স্কিল অনলাইনে বিক্রি করুন। প্ল্যান: আপওয়ার্ক, ফাইভার এর মতো প্ল্যাটফর্মে ফ্রিল্যান্সিং করতে পারেন। আপনার পুঁজি হলো আপনার স্কিল। আইডিয়া তিন, drop shipping, print on demand. এটি শূন্য ইনভেস্টমেন্টে প্রোডাক্ট বিক্রির দারুণ উপায়। কনসেপ্ট: আপনি শুধুমাত্র ডিজাইন আর মার্কেটিং করবেন। কেউ অর্ডার দিলে থার্ড পার্টি সাপ্লায়ার পণ্যটি তৈরি করে সরাসরি কাস্টমারকে ডেলিভারি করবে। বেনিফিট: আপনার প্রোডাক্ট স্টক করার কোনো রিস্ক নেই। আইডিয়া চার, local content creation service, local business focus. আপনার এলাকার ছোট বিজনেসগুলোকে টার্গেট করুন। What to do: আপনার এলাকায় অনেক রেস্টুরেন্ট বা ছোট দোকান আছে যাদের সোশ্যাল মিডিয়া ম্যানেজ করার লোক নেই। আপনি তাদের জন্য মাসিক চুক্তিতে কন্টেন্ট তৈরি করে দিতে পারেন। বেনিফিট: ক্লায়েন্ট পাওয়া সহজ এবং এটি একটি স্থায়ী মান্থলি ইনকামের সোর্স হতে পারে। শুধু আইডিয়া জানলেই হবে না, সফলতার জন্য এই তিনটি টিপস মেনে চলুন। এক, স্কিল ডেভেলপমেন্ট। প্রথমে যে কোনো একটি আইডিয়ার জন্য আপনার স্কিল তৈরি করুন। দ্রুত ইনকামের পেছনে না ছুটে আগে শিখুন। দুই, টার্গেট অডিয়েন্স। আপনার প্রোডাক্ট বা সার্ভিস কাদের জন্য, তাদের সমস্যা কী, তা খুঁজে বের করুন। তিন, কনসিস্টেন্সি। ব্যবসা শুরু করার পর প্রথম তিন মাস কঠিন হতে পারে, কিন্তু প্রতিদিন অল্প অল্প করে কাজ করে যান। কনসিস্টেন্সি না থাকলে কোনো প্ল্যানই সফল হবে না। আশা করি এই চারটি বিজনেস প্ল্যান আইডিয়া আপনার খুব কাজে লাগবে। এখন কমেন্টে আমাকে আপনার ওপিনিয়ন জানান, আপনি কোন আইডিয়াটি নিয়ে কাজ শুরু করবেন, অথবা এই চারটির মধ্যে কোন আইডিয়াটি নিয়ে আপনি একটি ফুল টিউটোরিয়াল ভিডিও দেখতে চান। আপনার ইন্টারেস্ট জানালে আমি সেই বিষয়ে সম্পূর্ণ গাইডলাইন তৈরি করব। আপনার এই ডিজিটাল মার্কেটিং জার্নিতে আমার সাথে থাকতে এখনই J. A. Riyan চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।